আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা একটি টেকনিকের মাধ্যমে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা শিখব। চলুন শুরু করি। প্রথমে আমরা তারিখ, মাস, সাল লিখব। এরপর স্কুলের ক্ষেত্রে লিখব the headmaster, আর কলেজের ক্ষেত্রে লিখব the principal. এরপর স্কুল বা কলেজের নাম, এরপর সেই স্কুল বা কলেজটি যে জায়গা অবস্থিত সেই জায়গার নাম। এরপর সাবজেক্ট। সাবজেক্টে আমরা লিখব অ্যাপ্লিকেশন ফর সেটিং আপ, অর্থাৎ স্থাপনের জন্য আবেদনপত্র, a computer club, a computer lab, a debating club, a literary club, a cultural club অথবা আ সায়েন্স ক্লাব অথবা অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা অ্যান ইংলিশ স্পিকিং ক্লাব অথবা অ্যান ইংলিশ ডিবেটিং ক্লাব অথবা আ কমন রুম অথবা আ রিডিং রুম অথবা আ ক্যান্টিন অথবা অ্যান অডিটোরিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যে জিনিসটি আপনার স্কুল বা কলেজে স্থাপনের জন্য আবেদন করতেছেন শুধু আপনি সেইটা লিখবেন। অর্থাৎ যদি আ কম্পিউটার ক্লাবের জন্য যদি আপনি আবেদন করেন তাহলে আপনি লিখবেন শুধু আ কম্পিউটার ক্লাব। ওকে, এরপর অ্যাপ্লিকেশনের মূল body. Sir, we the students of your famous school or college. প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যদি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লিখবেন স্কুল, আর যদি কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লিখবেন কলেজ। আমরা আপনার বিখ্যাত স্কুল বা কলেজের ছাত্রছাত্রী বৃন্দ, beg most respectfully to state that, বিনীত নিবেদন এই যে, our school or college, অর্থাৎ আমাদের স্কুল অথবা college is a traditional one, একটি ঐতিহ্যবাহী স্কুল বা college. We are very happy, আমরা খুব খুশি বা সন্তুষ্ট, টু রিড, পড়তে পেরে, in this school or college, এই স্কুলে অথবা এই কলেজে। Because, কারণ, we have got, আমরা পেয়েছি, মেনি, অনেক, নেসেসারি, দরকারি, অ্যান্ড মডার্ন ফ্যাসিলিটিস, আধুনিক সুযোগ সুবিধা, লাইক, যেমন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যে জিনিসটি আপনার স্কুল বা কলেজে স্থাপনের জন্য আবেদন করতেছেন সেই জিনিসটি বাদ দিয়ে আপনি চার পাঁচটা জিনিসের নাম এরকম লিখে দিবেন যেগুলো আপনার স্কুল বা কলেজে রয়েছে। মনে করেন আপনি কম্পিউটার ল্যাবের জন্য আবেদন করতেছেন, তাহলে আপনি কম্পিউটার ল্যাব বাদে চার পাঁচটা জিনিসের নাম লিখে দিবেন। যেমন আমি এখানে লিখেছি computer club, debating club, common room, reading room, canteen etcetera. But, কিন্তু, it is a matter of great regret that, এটি বড়ই অনুতাপের বিষয় যে বা দুঃখের বিষয় যে, there is no, এখানে আমি যে জিনিসটির জন্য আবেদন করতেছি সেইটি এই শূন্যস্থানে লিখে দেব। আমি যদি কম্পিউটার ক্লাবের জন্য আবেদন করি তাহলে এখানে লিখব computer club in our school অথবা কলেজ।
আমাদের স্কুল বা কলেজে কোনো কম্পিউটার ক্লাব নেই। It goes without saying that, এটি বলার অপেক্ষা রাখে না যে, it is a part and parcel, এটি হচ্ছে এক অবিচ্ছেদ্য অংশ, অফ অ্যান এডুকেশনাল ইনস্টিটিউশন, একটি শিক্ষামূলক প্রতিষ্ঠানের। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, it is an unavoidable need, এটি হচ্ছে এক অপরিহার্য প্রয়োজন, অফ the time, সময়ের বা যুগের। সো, তাই, উই অ্যাকিউটলি, আমরা তীব্রভাবে, ফিল, অনুভব করছি, the need, দরকার বা প্রয়োজনীয়তা, ফর, প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যে জিনিসটির জন্য আবেদন করতেছেন এখানে তা লিখে দেবেন। অর্থাৎ আ কম্পিউটার ক্লাব যদি হয় তাহলে এখানে লিখবেন a computer club in our school অথবা কলেজ। ওকে, এরপর we therefore pray and hope that, আমরা অতএব আমরা প্রার্থনা করছি এবং আশা করছি যে you would be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু টেক, গ্রহণ করতে, নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ, ফর সেটিং আপ, স্থাপনের জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যে জিনিসটির জন্য আবেদন করতেছেন এখানে তা লিখে দিবেন। অর্থাৎ আ কম্পিউটার ক্লাব হলে এখানে লিখবেন a computer club in our school or college, আমাদের স্কুলে অথবা কলেজে, ফর the betterment, উন্নতির জন্যে, অফ the students, ছাত্রছাত্রীদের, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। ওকে, অ্যাপ্লিকেশন এর মূল বডি শেষ। এরপর সবশেষে লিখব সিনসিয়ারলি ইয়োর্স, অর্থাৎ আপনার অনুগত, এরপর নিজের নাম, এরপর সব শেষে লিখব on behalf of the students, অর্থাৎ ছাত্রছাত্রীদের পক্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।